আজ আমি আপনাদের এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে প্রতিদিন বাংলাদেশের প্রতিটি রান্নাঘরে আলোচনা হচ্ছে, আর সেটা হলো মরিচের গুঁড়া। আপনি লক্ষ্য করলে দেখবেন, গত কিছুদিন ধরে হঠাৎ করেই বাজারে মরিচের গুঁড়ার দাম বেড়েছে। আগে যে মরিচের গুঁড়ার প্যাকেট পাঁচশো কুড়ি থেকে পাঁচশো পঞ্চাশ টাকায় পাওয়া যেত, এখন অনেক এলাকায় সেটা পাঁচশো নব্বই থেকে ছশো দশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। টিভির খবর খুললেই, অনলাইন নিউজ খুললেই একটাই কথা, মরিচের ঝাল বেড়েছে, বাজার গরম।
কারণ একটাই, কাঁচা মরিচের উৎপাদন কমেছে, শুকনো মরিচের সরবরাহ কমেছে, কিন্তু মানুষের চাহিদা একদম একই আছে। বাঙালির রান্না মরিচ ছাড়া চলে না, ঝাল কম হোক বা বেশি হোক, মরিচ লাগবেই। এই অবস্থায় যারা একটু বুদ্ধি করে চিন্তা করছে, তারা মরিচ শুধু রান্নার জিনিস হিসাবে না দেখে ব্যবসার জিনিস হিসাবে দেখছে, আর এখানেই শুরু হয় সুযোগ।
ধরেন আপনি আজ বাজারে গেলেন, দেখলেন শুকনো মরিচের দাম এলাকাভেদে আলাদা। কোথাও ছশো টাকা, কোথাও ছশো দশ টাকা, আবার কোথাও একটু দূরে গেলে ছশো টাকাতেও পাওয়া যাচ্ছে। এখানেই একজন ব্যবসায়ীর চোখ খুলে যাওয়ার কথা, কারণ এই শুকনো মরিচই ঘরে এনে পরিষ্কার করে গুঁড়া বানিয়ে দিলে সেই একই জিনিসের দাম এক লাফে বেড়ে যায়। দোকানদাররা নিজেরা গুঁড়া বানাতে পারে না, সময় নাই, ঝামেলা নিতে চায় না। তারা চায় তৈরি মাল। এখন আসল গল্পটা বলি। ধরেন আপনি পঞ্চাশ কেজি শুকনো মরিচ কিনলেন, গড়ে প্রতি কেজি দুশো টাকা ধরলেও আপনার মোট খরচ দাঁড়ালো দশ হাজার পাঁচশো টাকা। এই মরিচ আপনি ভালোভাবে রোদে শুকিয়ে নিলেন, পরিষ্কার করলেন, তারপর স্থানীয় মিলে বা ঘরোয়া মেশিনে গুঁড়া বানালেন। এখন বাস্তব কথা বলি। পঞ্চাশ কেজি শুকনো মরিচ থেকে গড়ে পঁয়তাল্লিশ কেজির মতো গুঁড়া পাওয়া যায়। এখন এই গুঁড়া যদি আপনি পাইকারি দোকানে বা খুচরো, তাহলে খুব সহজেই প্রতি কেজি পাঁচশো কুড়ি থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দামে বিক্রি করতে পারবেন, কারণ বাজারে এখন সেই রেটই চলছে।
এরপর আপনার মরিচ গুঁড়া করতে খরচ যাবে প্রতি কেজিতে পঞ্চাশ টাকা করে, তাহলে মোট খরচ পড়বে পঞ্চাশ গুণ পঞ্চাশ সমান পঁচিশশো টাকা। ধরেন আপনি কম হিসাব করলেন, পঁয়তাল্লিশ কেজি গুঁড়া গুণন পাঁচশো পঞ্চাশ টাকা সমান চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার খরচ হয়েছিল মরিচ কেনা দশ হাজার পাঁচশো টাকা এবং মরিচ গুঁড়া করা পঁচিশশো টাকা। মোট খরচ তেরো হাজার টাকা। এখন খেয়াল করেন, শুধু একবার ঘোরাতেই আপনার লাভ দাঁড়াচ্ছে প্রায় এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকার মতো। আর যদি দাম একটু ভালো পান, তাহলে লাভ আরও বাড়ে।
এই কারণেই এখন অনেক মানুষ মরিচের গুঁড়াকে ভবিষ্যতের নিরাপদ ছোট ব্যবসা হিসেবে দেখছে, কারণ এখানে কোনো অফিস, কোনো লাইসেন্স, কোনো বড় ঝামেলা নাই। আপনি চাইলে গ্রাম থেকেই শুরু করতে পারেন। বাংলাদেশের বাজার বাস্তবতা হল, আজ না হোক কাল মরিচের চাহিদা থাকবেই। সরকার বদলাবে, পরিস্থিতি বদলাবে, কিন্তু বাঙালির রান্না বদলাবে না। এই ভিডিওতে আমি শুধু আপনাদের চোখ খুলে দিতে চেয়েছি, সিদ্ধান্ত আপনার। আপনি চাইলে এটাকে গল্প মনে করে এড়িয়ে যেতে পারেন, আবার চাইলে এটাকে নিজের জীবনের একটা সুযোগ হিসেবেও নিতে পারেন। এই মরিচের মশলা সম্বন্ধে বিস্তারিত ফুল ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, ঘুরে দেখে আসুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে লিখবেন মরিচ, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে আমি এই মরিচের ব্যবসার আরও বাস্তব হিসাব নিয়ে আসব।